রাগী মেয়েদের রাগটা সামলাতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। সেই নারী সবচেয়ে উত্তম যে তার যৌবনের সমস্ত ভালোবাসা আমানত রাখে তার স্বামীর জন্য। সরল মানুষকে যদি দেখো হঠাৎ করেই চালাক হয়ে গেছে, তবে বুঝে নিতে হবে জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। ভুল শুধু সন্তানই করে না, মাঝে মাঝে বাবা মাও অন্যায় করে সন্তানের সাথে। কিছু অনুভূতি কখনোই কাউকে বোঝানো যায় না যদি মানুষটা নিজে থেকে বুঝতে না চায়। দূরত্ব দিয়েই ভালোবাসার গভীরতা মাপতে হয়, কাছে থাকলে তো অপরিচিত মানুষটাও আপন করে নেয়। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন। অপমান করলে হেসে চলে আসবেন। যত বোবা মানুষ হবেন তত সুখে থাকবেন, কারণ বোবার কোনো শত্রু নেই। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড্ডই অভাব। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। জীবন হচ্ছে আঁকাবাঁকা পথের মতো, কখন কোথায় গিয়ে বেঁকে যায় কেউ জানে না। মানুষ তাদের কাপড়ের সাথে জুতার রং মিলালেও কথার সাথে কাজের মিল অল্প কিছু মানুষেরই থাকে। কিছু কিছু সময় না বলাটা খুব দরকারি, না হলে সবার কাছে নিজের দাম থাকে না। একটা মানুষের মধ্যে সব সৌন্দর্য বা রূপ থাকে না, রূপ থাকে তার কথায়, তার ব্যবহারে, তার আচরণে। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাকেই চরিত্রহীনতা বলে। আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসবে না, আবার আপনাকে যে ভালোবাসবে তাকে আপনি পাত্তা দেবেন না, এটাই বাস্তব। আমি চাঁদ চাই না, সে উঠবে দিনের শেষে। আমি রাত চাই না, সে হারাবে প্রভাতে। আমি ফুল চাই না, সে ঝরবে রাতের শেষে। চাই একটা সুন্দর মন, যে কখনো ভুলবে না আমাকে। ঘরের বউ মূল্যহীন হলে প্রকৃতপক্ষে আপনারই কোনো মূল্য থাকে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন। মেয়েদের পরিপূর্ণ সম্মানটুকু দিলে তারা বেশি আনন্দ পায়। তাই বড় ছোটোর প্রতিযোগিতা না করে একে অন্যের পরিপূরক হয়ে থাকুন, জীবন সুন্দর হবে। রাজপ্রাসাদ বানিয়ে যদি মজবুত দরজাই না লাগান, তবে সেই রাজপ্রাসাদ আর কুঁড়ে ঘরের তফাৎ থাকে কোথায়?
যদি স্বামী হয়ে সবসময় নিজের স্ত্রীকে ছোট করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতো বোকা পুরুষ বা স্বামী এই পৃথিবীতে আর একটাও নেই। ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলি, যোগাযোগ রাখি। সেই সব মানুষেরা হয়তো জানেও না তাদের আচরণ কথাবার্তার জন্য তারা কবেই আমাদের মন থেকে উঠে গেছে। এই পৃথিবীতে কেউই শুদ্ধ বা নির্ভুল নয়। যদি মানুষের দোষ দেখে এড়িয়ে চলেন তবে পৃথিবীতে আপনি একা হয়ে পড়বেন। তাই বিচার কম করুন, মানুষকে ভালোবাসুন, ভালো থাকুন। কিছু মুহূর্ত কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, কিছু অনুভূতি কখনো লুকানো যায় না। আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও তাকে ভোলা যায় না। কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে মেনে নিতে হয়। যদি মুগ্ধতা নাই আসে তবে কেন মায়ায় জড়াবে? মানুষ তো কোনো পোশাক নয় যে ফিট হলো না তাই নিলাম না। পরিবার কতটা ধনী বা গরিব সেটা বড় কথা নয়, তুমি কতটা সুখী জীবন উপভোগ করছো সেটাই বড় ব্যাপার। ভালোবাসার চেয়ে ভালো রাখার দায়িত্বটা অনেক কঠিন আর অনেক জরুরি। যে হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়া যায়, যে স্বেচ্ছায় নিখোঁজ হয়ে গেছে তাকে খুঁজে পাওয়া গেলেও বুঝে পাওয়া যায় না। ভালোবাসলে দুটো দায়িত্ব নিতে হয়, একটা ভালো রাখার দায়িত্ব, অন্যটা হচ্ছে সম্পর্ক টিকিয়ে রাখার দায়িত্ব। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো।